হয় তবুও আমি বাংলাদেশ ছাড়বো না। কারা কারা রাজি সবাই হাত তুলেন। বাংলাদেশ ছাড়বো না। আমার সাথে একটা স্লোগান বলেন।
হ্যালো, সমাজ শুক্রবারে পারমিট দেওয়া হয়েছে। তো অফিস থেকে আমাদেরকে কাউন্টি গভর্নমেন্ট আপনারা একটু কষ্ট করে আপনারা আমরা একটা ব্লক সামনে আমরা এখানে আমাদের পাশে তোরা ইউজ করবে, বারবার অফিসার আসতেছে, আপনাদের জন্য বন্ধ না করে দেওয়া হয়।
বাংলাদেশ বাংলাদেশ।
সিস্টেম অনুযায়ী সবাই সমস্ত সংগঠনের
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবং এখানে সাইন ওপেনিং করবেন না। আজকে আমাদের গীতা পাঠ শেষ হয়েছে। যে সকল ভাই বোন নির্যাতিত হয়েছে বাংলাদেশে, যে সমস্ত মানুষ আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা অনুষ্ঠান শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করব। হরে কৃষ্ণ। আজকের এই অনুষ্ঠান নিউ ইয়র্কের সমস্ত মন্দিরের অনুষ্ঠান, সমস্ত আমেরিকার থাকা হিন্দু মানুষের অনুষ্ঠান। এই দাবিতে আমরা এখানে মানববন্ধন করতেছি।
ভাই ও বোনেরা, আপনারা আজকে আন্দোলনে সাড়া দিচ্ছেন, এটা দেখে খুবই আনন্দিত হলাম। কারণ আমাদের বাংলাদেশের অবস্থা খুবই করুণ, প্রতিদিন ঘরবাড়ি জ্বালাচ্ছে, হিন্দু মেয়ে ধরে নিয়ে যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে।
And the genocide that are taking place in back home in Bangladesh. Our brothers and sisters are dying. Our brothers and sisters are getting killed by, by the Islamic extremists. Those we have gathered here to denounce their act. We are here to call upon U N Secretary General Antonio Guterres to pay attention to what is happening in Bangladesh.
পঁচাত্তর বছর ধরে চলছে, পঁচাত্তর বছর ধরে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে। নোয়াখালী রায়ের থেকে উনিশশো ছিয়াল্লিশ ছেচল্লিশ সালে নোয়াখালী রায়ের থেকে এই অত্যাচার শুরু, তারপরে উনিশশো পঞ্চাশ, তারপরে উনিশশো চৌষট্টি, একাত্তর সালে আমাদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছে। বাহাত্তরে বঙ্গবন্ধু আমাদেরকে আমাদের রমনা কালীবাড়ি ফিরিয়ে দেননি, সত্য সম্পত্তি আইন বাতিল করেননি। তারপরে আসছে জিয়াউর রহমান, এরশাদ, হিন্দুদের উপরে স্টিম রোলার চলছে, and that is continuing till today. আমরা খালেদা জিয়ার আমলে দুই হাজার একের অত্যাচার ভুলি নাই, আমরা শেখ হাসিনার আমলে গত পনেরো বছরে রামু থেকে নাসিরনগর পর্যন্ত ভুলি নাই। আর নয়, আমরা সহ্য করেছি। ঢাকায় আজকে এক লক্ষ হিন্দুরা রাস্তায় নেমেছে।
হয়েছে, দুর্গা মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। সবচেয়ে আরো যে আমাদের।